السلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله.
কষ্ট মুখটা দেখা যায় না, একটু সামনে গেলে ভালো হতো।
الصلاة والسلام عليك يا سيد المرسلين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. وما أرسلناك إلا رحمة للعالمين.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد.
ভাই, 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 চেহারা দেখা যায় না, চেহারা দেখা যায় না, তোমার চেহারা দেখা যায় না।
একটু সামনে।
মাইকটা লাগে, মাইকটা নিচে নাও। Mic, mic, mouth.
কারেন্টের তো ভালো বেশি না। আরে মুখটা ওই ক্যামেরা বেশি দূর না, এটা কইছে একটু সামনে নিলে দেখা গেল না।
সামনে নিলে বাসবো।
একটু সামনে যাও।
পাগল ছাগল, এটা পুরোটা বাসবো, অত বড়টা বাসবো মোবাইল।
না,
তে বাসা পালাই কইছে তে।
দুঃখিত, কারেন্ট গিয়েছিল, যার কারণে একটু বিলম্ব হয়ে গেছে। وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দয়াল নবীর আগমনে জগৎ করলেন নুরানি, পাক কদমে সালাম জানাই জংলার বাগার হরিণী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কে গো ভাইজান যাইতেছে গো ওই যে সোনার মদিনায়, আমার সালাম পৌঁছে দিও, আমাদের সালাম পৌঁছে দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা পাপী অপরাধী, নবী গো আপনি ভুইলেন না, নিদান কালে আপনি বিনে কেহ আপন থাকবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ঘাগড়া গাউসিয়া দরবার শরীফ, ঘাগড়া গাউসিয়া দরবার শরীফের উদ্যোগে ঘাগড়া হেলিমবাড়ি সংলগ্ন কর্তৃক আয়োজিত ইসলামী সুন্নি মহাসম্মেলনের সভাপতি মাওলানা গাজী শেখ মোহাম্মদ আব্দুল কাইয়ুম আল কাদরি সাহেব, গদ্দিনশীন পীর, গাউসিয়া দরবার শরীফ সহসভাপতি আলহাজ দেওয়ান জহির ইয়ার চৌধুরী সাহেব, প্রধান শিক্ষক, খলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আন্তর্জাতিক কারি পীরজাদা পীর হজরত মাওলানা শেখ মোহাম্মদ শহীদুল্লাহ আল কাদরি চিশতি নিজামী কিশোরগঞ্জি সাহেব, প্রধান বক্তা কোকিল কণ্ঠে তরুণ বক্তা পীরজাদা পীর হজরত মাওলানা শেখ মোহাম্মদ ওহিদুল্লাহ আল কাদরি সাহেব, ঘাগড়া গাউসিয়া দরবার শরীফ। বিশেষ আকর্ষণ হজরত মাওলানা শাকিল আহমেদ খান সাহেব, চমকপুর। বিশেষ মেহমান হজরত মাওলানা মুহাম্মদ আব্দুল খালেক সাহেব, আগুয়া বানিয়াচং, হজরত মাওলানা আব্দুস সালাম সম্রাট সাহেব, ইতনা কিশোরগঞ্জ। ও এলাকার মুরব্বিয়ে কেরাম এবং যুবক ভাই, যারা আছেন এবং ছোট কচিকাচি বাচ্চারা এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের কদমে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এমন একটা দিন, এমন একটা জায়গায় আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে আসার বসার মতো একটা সুযোগ করে দিয়েছেন, তথা একটা অলির দরবার, ঘাগড়া গাউসিয়া দরবার শরীফের উদ্যোগে এই মাহফিল। এই মাহফিলে এমন একটা জিনিস, যেখানে মাহফিল হয় এই জায়গাটা কিন্তু বেহেশতের বাগান হয়ে যায়। এই জিনিসটা কিন্তু আমরা সকলেই কম বেশি জানি। তো আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করিতেছি, আমরা আশা করি সকলেই মাহফিলে আমন্ত্রিত হব। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, গভীর মনোযোগ সহকারে শুনুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফ থেকে আমি ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করেছিলাম, খুব বেশি বড় একটা আয়াত না, এমন একটা আয়াত তেলাওয়াত করেছি আমি, যে আয়াতটা হইল, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ভাইরা আমার, বাবাজিরা আমার, গভীর মনোযোগ সহকারে শুনুন। এই আয়াতখানা এমন একটা ছোট্ট আয়াত, কিন্তু তাহার মহত্ব এমন একটা বড়, এমন বড় আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে বলে দিয়েছেন, নবী গো, ও আমার দয়ার নবী, মায়ার নবী, আমি আপনাকে তামাম জাহানের রহমত স্বরূপ করে পৃথিবীতে প্রেরণ করেছি। এমন নবীর উম্মত হওয়ার জন্য আমরা কোনোদিন আমরা আল্লাহর দরবারে কোনো দরখাস্ত করি নাই, কিন্তু আদমের পরে যত নবীগণ পৃথিবীতে আগমন করেছেন এবং তারা দুনিয়া থেকে চলে গেছেন, তারা কিন্তু প্রত্যেক নবীগণ আমার এই নবীর উম্মত হওয়ার জন্য আরজি করেছেন এবং আরজি করার পাশাপাশি প্রত্যেক নবীগণ আরজি করেছেন, কিন্তু আল্লাহ পাক তাদের কিন্তু আরজি কবুল করে নাই। আমরা আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমরা কিন্তু কোনোদিন মাওলার দরবারে আরজি করি নাই, কিন্তু তারপর আল্লাহ পাক রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আমাদেরকে আখেরি জমানার নবীর উম্মত হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছেন। এই কারণে আমরা সকলেই একবার আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, গভীর মনোযোগ সহকারে শুনুন। আমার দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন মক্কা নগরে প্রথম কিন্তু পৃথিবীতে আসছেন। এ ধরাতে আসার পরে ইনি যখন মক্কা নগরে আসছেন, আসার পরে প্রত্যেকটা লোক তাকে কিন্তু আলামিন নামে ডাকতো, আলামিন নামে তাকে সকলেই বিশ্বাস করতো, জানতো আলামিন শব্দের অর্থ বিশ্বাসী। মক্কা নগরে যত ধন সামানা, যত মালিক ছিল, টাকা পয়সা যারা ছিল, টাকাওয়ালা যারা ছিল, তারা কি করেছিল? ওই সময় আমার দয়ার নবীর কাছে তারা কিন্তু আমানত রাখতো। কেউ টাকা পয়সা যা যেভাবে দিয়ে যাইতো, আমার দয়ার নবী কিন্তু টাকা পয়সা ঠিক সেইভাবে তাকে আবার যখন টাকা নিতে আসতো, ঠিক সেইভাবে কিন্তু ফেরত দিয়ে দিত। ভাইরা আমার, এমন এক নবীর উম্মত হয়েছি আমরা। ভাইরা আমার, গভীর মনোযোগ সহকারে শুনুন। নবীজির কাছে যারা টাকা দিয়ে, যারা এমন বিশ্বাস করে টাকা জমা দিত, আবার টাকাগুলি ঠিক সেইভাবে নবীজির কাছ থেকে যেইভাবে দিয়েছিল, যেইভাবে ভাঁজ করে দিয়েছিল, যেইভাবে প্যাকেট করে দিয়েছিল, যেইভাবে নিয়মিতভাবে সিস্টেম করে দিয়েছিল, দেওয়ার পরে কিন্তু তারা আবার যখন টাকাগুলি নিতে আসতো, ঠিক সেইভাবে কিন্তু টাকাগুলি আবার ফেরত পাইতো। এইভাবে নবীজিকে এই এলাকার মানুষগুলি, মক্কা নগরের মানুষগুলি, তারা প্রত্যেকে নবীজিকে ভালোবাসতেন মনপ্রাণ দিয়ে। ভাইরা আমার, এমনভাবে চলতে লাগলো, চলতে লাগলো। 570 খ্রিস্টাব্দে আমার নবীজি আগমন করেছেন পৃথিবীতে। এইভাবে আগমন করার পরে মানুষ এইভাবে তাকে এমনভাবে আদর করতে লাগলো, তাকে সম্মান করতে লাগলো, তাকে ভালোবাসতে লাগলো, এমনভাবে তাকে ভালোবাসতে লাগলো। নবীজি যখন 40 বছরে উপনীত হলো, আমার দয়ার নবী, মায়ার নবীর যখন নবুয়তি প্রকাশ হয়ে গেল, আমার দয়ার নবী তখন আল্লাহর হুকুম হয়েছে, বন্ধু, ও আমার বন্ধু, আমি আপনাকে নবুয়ত দিয়েছি, নবুয়ত প্রকাশ হয়ে গেছে, আপনি এখন নবুয়তের কাজ শুরু করে দিন। আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবুয়তের কাজ যখন শুরু করে দিলেন, একে একে আস্তে আস্তে নবীজি কি করলেন? নবুয়ত তের কাজগুলি শুরু করতে লাগলেন, দাওয়াত দিতে শুরু করতে লাগলেন, দাওয়াত দিতে শুরু করতে লাগলেন। এইভাবে নবীজির আত্মীয় স্বজন ছিল যারা, সকলেই ছিল, কিন্তু নবীজির পক্ষে দাওয়াত দেওয়ার আগে সবাই নবীজিকে ভালোবাসতেন। আবু জেহেল নবীজির সাক্ষাৎ শাস্তুলি চাচা, এইভাবে আবু লাহাব, আবু সাইবা, এইভাবে আবু তাহের, যার আবু তালেব, যারা এইভাবে নবীর আত্মীয় স্বজন ছিল, সকলেই কিন্তু নবীজিকে ভালোবাসতে লাগলো। আবার যখন আমার দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন যখন নবুয়তের ইসলামের দাওয়াত প্রকাশ করতে লাগলেন, দাওয়াত দিতে লাগলেন, এমন একদিন আল্লাহ পাক রাব্বুল আলামিন নবীকে এমন একদিন দান করেছেন, এই দিনের কথা যখন প্রকাশ করতে লাগলেন, দিনের দাওয়াত যখন দিতে লাগলেন, তখন আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা, তাদের ভিতরে কিন্তু একটা যন্ত্রণা শুরু হয়ে গেছে রে, আমাদের আধিপত্যের দিন শেষ, এখন কিন্তু মুহাম্মদের দেশ শুরু হয়ে গেছে। আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা, তারা কিন্তু তাদের ভিতরে যন্ত্রণা শুরু হয়ে গেছে। নবীজি যখন দিনের দাওয়াত দিতে লাগলেন, আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা তারা চিন্তা করলেন, মুহাম্মদ আবার কিসের ধর্ম নিয়ে আইছে, মুহাম্মদ আবার কিসের ধর্ম নিয়ে আইছে? আমরা বাপ দাদা 14 গোষ্ঠী কিন্তু আমরা মূর্তি পূজা করি। মূর্তি পূজা করার মধ্যে আবু জেহেলের ফায়দা ছিল। আবু জেহেল ছিল মক্কার জঘন্য মান্য একজন নেতা। সেই নেতা কিন্তু করত, মক্কার নগরের যত মানুষ ছিল, কাফের ছিল, তাদের লিডার ছিল। লিডার থাকা অবস্থায় সে কি করত, তার কথা মতো প্রত্যেকটা মানুষ কথা শুনতো, তাকে কিন্তু ট্যাক্স দিত। এখন চিন্তা করতে লাগলো, মুহাম্মদ কি শুরু করলো, মুহাম্মদ যেভাবে শুরু করছে, আমাদের আধিপত্যর দিন শেষ, আমাদের ক্ষমতার দিন শেষ হয়ে যাবে। না না, মুহাম্মদ রে এই ধর্ম প্রচার করতে দেওয়া যাবে না। এইভাবে তারা সিদ্ধান্ত করলেন, মুহাম্মদকে আমরা যদি ধর্ম প্রচার করার জন্য সুযোগ করে দেই, আমাদের কিন্তু অস্তিত্ব থাকবে না, আমাদেরকে কেউ নেতা মানবে না, আমাদেরকে কেউ ভোগ দিবে না, আমাদেরকে কেউ টাকা দিবে না, আমাদেরকে কেউ সম্মান করবে না, সব মুহাম্মদের অনুসারী হয়ে যাবে। এখন কি করা যায়? তারা একটা সিদ্ধান্ত করলেন, তারা একটা মিটিং করলেন। আবু জাহেল, আবু লাহাব, সাইবা, উতবা তারা একটা ঘটনা করে, তারা একটা মিটিং করে সুন্দর করে সিস্টেম করে তারা মিটিংয়ে বললেন যে মুহাম্মদকে এই ধর্মের দীক্ষা দেওয়ার জন্য সুযোগ দেওয়া যাবে না।
কারণ মুহাম্মদ যদি যে ধর্ম লইয়া আইছে, মুহাম্মদ যে ধর্ম নিয়ে এখানে চলে আসছে, মুহাম্মদের কাছে যেই যায় সে কিন্তু মুহাম্মদ ধর্ম গ্রহণ করে ফেলো, মুহাম্মদের ধর্ম গ্রহণ করে ফেলে। মুহাম্মদ কিন্তু এটা কঠিন ভাব নিয়ে আইছে, এইভাবে তাকে ধর্ম প্রচার করতে দেওয়া যাবে না। তারা সিদ্ধান্ত করলো এখন কি করা যায়। তারা সিদ্ধান্ত করলো মুহাম্মদকে কিভাবে প্রতারিত করা যায়, কিভাবে প্রতারিত করা যায়, তাকে কিভাবে সরানো যায়, তাকে কিভাবে এখান থেকে উধাও করা যায়, তাদের সেই চিন্তা শুরু হয়ে গেল। তারা চিন্তা করলো কিভাবে তাকে কি করা যায়। তারা এখন চিন্তা করলো না, মুহাম্মদকে আমরা ডাকবো। ডাকার পরে নবীজিকে বললেন, মুহাম্মদ, তুমি কি চাও? তুমি যদি মক্কার সবচেয়ে বড় ধনী হইতে চাও, তাইলে আমি তোমাকে মক্কার বড় ধনী বানাই দিব। মক্কার যত ধনী আছে তার চাইতে বড় ধনী আমি তোমাকে বানায়া দিব। না, যদি তা তোমার মনে না হয়, মক্কার যত সুন্দর নারী আছে সবচাইতে সুন্দর নারী আমাকে দিয়ে তোমাকে আমি দিয়ে দিব। এইভাবে মক্কার কাফেরেরা, আবু জেহেল আমার নবীজিকে প্রপোজাল দিতে লাগলো, একটার পর একটা, একটার পর একটা, যেভাবে আমার নবী ধর্ম প্রচার করা থেকে বিরত থাকবে। কিন্তু আমার দয়ার নবী, মায়ার নবী রাহমাতাল লিল আলামিন তাদের কথা কি কোনোভাবে শুনবে? আমার আল্লাহ পাক নবীকে প্রেরণ করেছেন, বলেছেন, বন্ধু, আমি তোমাকে পৃথিবীতে প্রেরণ করেছি রহমত হিসাবে, আপনার দ্বারা নবী বন্ধু, তোমার দ্বারা আমি পৃথিবীতে এই ইসলাম প্রচার করব, এই দিন প্রচার করব। তুমি ইসলাম প্রচার করতে থাকো, আমি আল্লাহ তোমার সাথে আছি, তুমি ভয় পেও না। ভাইরা আমার, এই কথা বলে দিলেন আল্লাহ পাক রাব্বুল আলামিন। আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন কি করলেন? এইভাবে তিনি ইসলাম প্রচার করতে লাগলেন। ইসলাম প্রচার করতে যাইয়া সর্বপ্রথম আমার নবীর হাতে হাত রেখে বায়াত হয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন। ভাইরা আমার, বাবাজিরা আমার, এইভাবে আমার দয়ার নবী ইসলাম প্রচার করতে শুরু করলেন। এইভাবে আমার দয়ার নবী ইসলাম প্রচার করতে শুরু করে দিলেন। মহিলাদের মধ্যে মা খাদিজাতুল কুবরা, তিনি সর্বপ্রথম আমার দয়ার নবীর কাছে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। ভাইরা আমার, এইভাবে নবীজি যখন আস্তে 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 ইসলাম ধর্মে দীক্ষিত করতে লাগলেন, এইভাবে আস্তে আস্তে ইসলাম প্রচার করা শুরু করে দিলেন। এইভাবে আমার দয়ার নবী ইসলাম প্রচারে নিমগ্ন হয়ে গেলেন। এইভাবে প্রচার করতে করতে নবীজিকে যেখানে পায় আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা, তারা কি করলেন? নবীজির প্রতি তারা কিন্তু কঠিনভাবে লেগে গেল। নবী আমার, যতই তারা লেগে যাক, আমার আল্লাহ সহায়। আল্লাহ বলছেন, বন্ধু, ও আমার বন্ধু, আমি তোমার সাথে আছি, তুমি তোমার ধর্ম প্রচার করতে, চালু করতে তুমি দ্বিধা করিও না। ভাইরা আমার, এইভাবে ইসলাম প্রচার করতে লাগলেন। আমার দয়ার নবী, মায়ার নবী কুরআন তেলাওয়াত এত সুন্দর করে করতেন। আমার দয়ার নবী প্রত্যেক দিন কি করতেন? তিনি কাবা ঘরে কুরআন তেলাওয়াত করতেন, কুরআন তেলাওয়াত করতেন মধুর সুরে। এমন ভাবে কুরআন তেলাওয়াত করতেন, এমন সুন্দরভাবে কুরআন তেলাওয়াত করতেন, পৃথিবীতে নবীর মতো এত সুন্দর কুরআন তেলাওয়াত আরো কারো পক্ষে করা সম্ভব না। ভাইরা আমার, বাবাজিরা আমার, আমার দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি, তিনি কি করতেন? রাতের আঁধারে কোরআন তেলাওয়াত করা শুরু করতেন। এমনকি তিনি রাতের রাত কোরআন তেলাওয়াত করতেন। কোরআন তেলাওয়াত করে রাতে রাতে তিনি কাটাইয়া দিতেন। ভাইরা আমার, নবীজি যখন কোরআন তেলাওয়াত করতে লাগলেন, এমত অবস্থায় আমার দয়ার নবী, মায়ার নবী রাহমাতাল লিল আলামিন কোরআন তেলাওয়াত করতেন। আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা তারা কি করতেন? চুপে চুপে তারা কিন্তু কোরআন তেলাওয়াত আইসা কাবা ঘরের চতুর্দিকে শুনতেন। আমার দয়ার নবী যেভাবে এত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতেন, আবু জেহেল শুনতেন, আবু লাহাব শুনতেন, সাইবা শুনতেন, উতবা শুনতেন, এমনকি মক্কার কাফের লিডাররা সকলে কিন্তু আমার দয়ার নবী, মায়ার নবীর কোরআন তেলাওয়াত শুনতেন। শুনতে শুনতে তারা দেখতেছে এইভাবে মুহাম্মদের কোরআন তেলাওয়াত যদি আমরা শুনি, আমরাও তো একদিন মুহাম্মদের অনুসারী হয়ে যাবে। তাইলে আমাদের কিন্তু নেতাগিরি থাকবে না, আমাদের কিন্তু অস্তিত্ব থাকবে না। এইভাবে তারা চিন্তা করতে লাগলেন। আর আবু জেহেল বলতে লাগলেন যে, আবু লাহাব, সাইবা, উতবা, তুমি এইভাবে, আমরা এইভাবে যদি মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনি, তাইলে কিন্তু আমাদের নেতৃত্ব থাকবে না, আমাদের আধিপত্য থাকবে না, আমাদের কেউ কেউ নেতা মানবে না, আমাদেরকে কেউ টাকা দেবে না, আমাদেরকে কেউ সম্মান করবে না, আমাদেরকে কেউ এইভাবে তদারক, আমাদেরকে কেউ মূল্যায়ন করবে না।